নাটোরের তিনটি মামলায় বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ ৬৯ জন দলীয় নেতাকর্মীকে খালাস দিয়েছে আদালত। মঙ্গলবার বেলা ১২টার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ৩ এর বিচারক মোহাম্মদ মাইনুদ্দিন দুটি ও যুগ্ম জেলা ও দায়রা জজ আদালত ১ আদালতের বিচারক শামসুল আল আমিন একটি মামলায় খালাস প্রদান করেন। মামলার নথি থেকে জানা যায়, নলডাঙ্গা থানায় ২০০৭ সালে ৮ এপ্রিল বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ ২২ জনকে আসামি করে একটি চাঁদাবাজি মামলা দায়ের করেন রামশা কাজীপুর এলাকার জাহেরুল ইসলামের ছেলে সেলিম রেজা। অপর মামলাটি ২০০৪ সালের ৭ ফেব্রুয়ারি রাতে রামশা কাজীপুর এলাকার সফুরা খাতুনের বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুটপাট শেষে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় বাড়ির মালিক সফুরা খাতুন বাদী হয়ে নলডাঙ্গা থানায় ২৭ এপ্রিল ২৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এ মামলার বাদীপক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে না পারায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ ৩ আদালতের বিচারক আসামি বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ দুটি মামলায় আসামি ৪৭ জনকে খালাস দিয়েছে বলে জানায় আসামি পক্ষের আইনজীবী। অপর একটি মামলায় ২০০৪ সালের ১০ ফেব্রুয়ারি বেলা ১২টার দিকে আমতলী বাজারে সুধীর চন্দ্র সাহার মুদি দোকানের হামলা ও লুটপাটের অভিযোগে মামলা দায়ের করা হয় ২০০৮ সালের ৭ জুলাই নলডাঙ্গা থানায়। সুধীর চন্দ্র সাহা বাদী হয়ে বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ ২২ জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করেন। এ মামলাতে বাদীপক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারা ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে না পারায় যুগ্ম জেলা ও দায়রা জজ ১ আদালতের বিচারক আসামি বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ মামলার আসামি ২২ জনকে খালাস দিয়েছে বলে জানান আসামি পক্ষের আইনজীবী।